আজকের নতুন ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলে জানেন যে পরিবেশ বিষয়ক প্রোটোকল এবং কনভেনশন থেকে প্রতিটি পরীক্ষায় একটা দুটা প্রশ্ন এসেই থাকে। তো এইটা আপনারা অনেকেই মনে রাখার চেষ্টা করেন, অনেকবার পড়ছেন কিন্তু দীর্ঘদিন মনে রাখতে পারেন না, গোলায় ফেলেন। তো আজকে শর্টকাট ট্রিক্স শিখে দিব, আমি আশা করি দীর্ঘদিন আপনারা মনে রাখতে পারবেন। দেখেন, প্রথম মন্ট্রিল প্রোটোকল, ওজোন স্তর সম্পর্কিত, এইটা মনে রাখুন ওম দিয়ে, ওতে ওজোন স্তর এবং মতে মন্ট্রিল প্রোটোকল, হ্যাঁ মতে মন্ট্রিল। তো এটা ওম শান্তি ওম, যেমন শাহরুখ খানের একটা মুভি আছে, এটা দিয়ে মনে রাখেন। দ্বিতীয়টি কিয়োটো প্রোটোকল। কিয়োটো প্রোটোকল হচ্ছে কার্বন নিঃসরণ হ্রাস বিষয়ক যে প্রোটোকল, মনে রাখুন কাকি দিয়ে, কাতে কার্বন আর হচ্ছে কিতে হচ্ছে কিয়োটো। তাহলে কাকি মানে হচ্ছে কার্বন নিঃসরণ বিষয়ক যে প্রোটোকল সেটা হচ্ছে কিয়োটো প্রোটোকল। আর সর্বশেষ কার্টাগেনা প্রোটোকল, জৈব নিরাপত্তা বিষয়ক প্রোটোকল। আপনারা বিভিন্ন কাঁটা দেখছেন, বড়ই গাছের কাঁটা, খেজুর গাছের কাঁটা, আর এইটা হচ্ছে জৈব কাঁটা। জৈব কাঁটা দিয়ে কার্টাগেনা প্রোটোকল মনে রাখুন। এইভাবে আপনারা ট্রিক্স অবলম্বন করে দীর্ঘদিন পড়া মনে রাখতে পারেন। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন।